ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়ির বাইরে থেকে বাড়ির ভেতরে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যে বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, তখন দেখবেন অনেক সময় আমাদের খাবার দাবার তো নষ্ট করে দেয়ই, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, আবার অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, আমরা অনেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা সহজে খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও আমরা অনেকে ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই, কেন কি আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই ইঁদুর না মেরেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার
সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র। এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। এখানে একটু হলুদের ব্যবহার বেশি করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের লবণ। এখানে আপনারা চাইলে যে সন্দক লবণ হয়ে থাকে সেটারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে একটা ধূপের কাঠি, যে ধূপকাঠি আমরা ঠাকুরে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ধূপকাঠি নিয়েছি। হাত দিয়ে ধূপের ওপরের যে অংশগুলো রয়েছে এইভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি।
আর নিয়েছি এখানে শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণে শ্যাম্পু দিয়েছি। আর নিয়েছি এখানে অর্ধেক লেবু। আপনারা চাইলে এখানে যে ভিনিগার হয় সেই ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1.5 চামচের মতো লেবুর রস দিয়েছি। এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, লবণ, বেকিং সোডা, ধূপের যে কাঠির মশলার অংশটা রয়েছে সেটা, আর দিয়েছি শ্যাম্পু। একসাথে মিশে যাওয়ার কারণে এই মিশ্রণটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, কোনোভাবে যদি ইঁদুরের পেটের মধ্যে একবার চলে যায়, পেটে মোচড় দিতে শুরু করে, পেট ব্যথা করবে, যার কারণে বাড়িতে দেখবেন ওরা 1 মিনিটও থাকবে না। তাছাড়াও এটা খাওয়ার পরে ওদের কিন্তু এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন সাথে সাথেই বাড়ি থেকে চলে যাবে। তবে ডাইরেক্ট ব্যবহার করলে কোনোভাবেই খাবে না। তাই এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কেন কি আলু পেঁয়াজ এই ধরনের জিনিস বাড়িতে যেখানেই রাখি না কেন রাতের অন্ধকারে অনেক সময় খেয়ে চলে যায় বা নষ্ট করে চলে যায়। তো অর্ধেক পেঁয়াজ নিয়েছি, সেই অর্ধেক পেঁয়াজটাকে আরও এইভাবে করে আমি একটা টুকরো করে নিয়েছি। তবে এটাও কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। পেঁয়াজের যে পাপড়ির অংশগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি। তবে কি ইঁদুর যাতে খায় সেই জন্য আমাদের এমন কিছু জিনিস দিতে হবে যেগুলো ওরা খেতে পছন্দ করে। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কিছুটা করে মিশ্রণ আমি পেঁয়াজের ওপরে দিয়ে দেব, তবে ডাইরেক্ট দিয়ে দিলেও দেখবেন খাবে না। তো যাতে ইঁদুর খেতে আকৃষ্ট হয় তার জন্য এখানে কিন্তু আরও একটা উপকরণ ব্যবহার করব।
তো আমি প্রত্যেকটা পেঁয়াজের মধ্যেই কিন্তু একইভাবে মিশ্রণটা দিয়েছি। তবে আপনারা যদি এখানে পেঁয়াজের ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা পেপারের টুকরো বা কার্টন নিয়ে নেবেন। পেপারটা কিন্তু ডবল করে নিয়েছি, কিছুটা করে মিশ্রণ আমি দুটো পেপারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এইভাবে করে আঙুলের সাহায্যে একটু ছড়িয়ে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বিস্কুটের টুকরো। বিস্কুটটা হাত দিয়ে গুঁড়ো করে এই মিশ্রণের ওপরে এইভাবে দিয়ে দিতে হবে। আপনারা এখানে চাইলে আটার গুঁড়োরও ব্যবহার করতে পারেন, কেন কি এই ধরনের জিনিস ইঁদুর খেতে বেশি পছন্দ করে, যাতে খেতে আকৃষ্ট হয়, তাই কিন্তু অবশ্যই এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রত্যেকটাই কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে ব্যবহার করবেন। সবার প্রথম ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যেখান থেকে ইঁদুর বাড়িতে আসছে সেখানে যদি আপনারা এগুলো রেখে দিতে পারেন তাহলে দেখবেন বাড়িতে কিন্তু ইঁদুরের উপদ্রব কোনোদিনই বেশি হবে না। বিশেষ করে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমরা যদি দরজা খোলা রেখে দিই বা জানালা কোনো কারণবশত খোলা রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় বাড়ির বাইরে থেকে ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। কোনোভাবে যদি একটাও বাড়িতে ইঁদুর চলে আসে আমাদের কিন্তু অনেক ক্ষতি করে দেয় এই ইঁদুর। তো আপনারা কি করবেন, জানালার সাইড করে এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন। তাছাড়াও আর যদি অন্য কোনো দিক থেকে মনে হয়ে থাকে ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসছে, সেখানেও কিন্তু এই মিশ্রণগুলো ব্যবহার করতে পারেন। একইভাবে দরজার সাইড করেও কিন্তু আপনারা মিশ্রণগুলো রেখে দিতে পারেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ওরা দেখবেন এগুলোই খেতে শুরু করবে। আর আশেপাশে কিন্তু কোনো জল রাখবেন না, যদি ওরা জল খেয়ে নেয় তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে জলের নালি বা ড্রেন রয়েছে, যেখান থেকে ইঁদুর দেখবেন বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু জলের নালি বা ড্রেনের সাইড করে আপনারা এইভাবে মিশ্রণগুলো রেখে দেবেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে, এমনই একটা রিয়াকশান করতে শুরু করবে। এছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ফ্রিজ রয়েছে, আলমারি রয়েছে, টেবিল রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে। এর পিছনের সাইড করে অনেক সময় রাত্রেবেলা ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়। আর কোনো কারণে যদি দেখা যায় আমাদের ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তার কেটে দেয়, সেক্ষেত্রে অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে যায়। অবশ্যই কিন্তু আপনারা ফ্রিজের তলার সাইডে, আলমারির তলার সাইডে এই মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডে যেহেতু অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, কোনোভাবে যদি একটা ইঁদুর চলে যায়, অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা এই মিশ্রণগুলো এভাবে গ্যাস সিলিন্ডারের সাইড করে রেখে দেবেন। যখনই ওরা এদিক দিয়ে যাবে, যাওয়া মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে আসে খাবারের গন্ধ শুঁঙেই। রাত্রেবেলা যখন কিচেনের লাইট অফ করে চলে যায়, কিচেনে যদি আমরা ভুলবশত কোনো খাবার দাবার রেখে দিই, তা চারিদিকে দেখবেন ছড়িয়ে দেয়, নোংরা করে দেয়। পরের দিন আমরা যদি কিচেনে রান্নাবান্না করতে আসি আর বুঝতে না পারি, কোনো জায়গায় যদি কোনো জিনিসপত্র রান্না রেখে দিই আর সেই জিনিস দিয়ে যদি রান্নাবান্না করি, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা এইভাবে করে মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, সাইডে বা গ্যাস ওভেনের তলার সাইড করে রেখে দিতে পারেন। যখনই আসবে ওরা এখানে,
আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও আমরা যেখানে কিচেনে বাসনপত্র রাখি, সেটা ধোয়া বাসন হোক কি এঁঠো কুষ্টো বাসন, এঁঠো নোংরা হলে চারিদিকে ছড়িয়ে দেয়, ধোয়া বাসন হলে মুখ দিয়ে দেয়। পরের দিন যদি ধোয়া বাসন আমরা না বুঝে শুনে ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা এইভাবে মিশ্রণগুলো সাইড করে রেখে দেবেন, যখনই ওরা এই জায়গাতে আসবে, আসা মাত্রই বাসনে মুখ না দিয়ে দেখবেন এই মিশ্রণগুলোই খাবে। খাওয়ার সাথে সাথে ওরা 1 মিনিটও কিন্তু বাড়িতে থাকতে পারবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে। অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতেও মিশ্রণগুলো দিয়ে রাখবেন, কেন কি ওরা যদি কোনোভাবে মশলার ডিব্বা ফেলে দেয়, জিনিসপত্র নষ্ট হতে পারে, বা মুখ দিয়ে দিলে সেক্ষেত্রে আমরা যদি সেই রান্না করা খাবারে মশলা ব্যবহার করতে যাই, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আপনাদের ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ।